বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইয়েমেন সম্পর্কে আমরা সকলেই অবগত, আমরা সকলে জানি ইয়েমেন একটা মুসলিম কান্ট্রি। আর এই ইয়েমেন রাষ্ট্রটা আমেরিকার সাথে বিশেষ করে খুব লাগা, আমেরিকা আর ইসরায়েল পশ্চিমা যেগুলো কান্ট্রি সেগুলো তো খুব বিশেষ করে খুবই লাগা। আপনারা জানেন যে ইসরায়েল আর গাজার সাথে যে যুদ্ধ চলতেছে সেই যুদ্ধ ইয়েমেন নিজেও অংশ নিছে। আর সেই অংশ নেওয়ার কারণে ইয়েমেনের যুক্তরাষ্ট্র বিভিন্ন ধরনের তাদের উপর বিভিন্ন ধরনের বিমান হামলা, ড্রোন হামলা এগুলো চালায়, আর তারাও এগুলার শিকার হয়। কিন্তু আপনারা জানেন যে ইসরায়েল হামলা শুরুর যেদিন থেকে করছে ঠিক সেদিন থেকেই ইয়েমেনে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, মিসাইল এগুলো দিয়ে ইসরায়েলে তারা হামলা চালায়। কিন্তু সৌদি আরব, দুবাই বা আরও অন্যান্য যেগুলো মুসলিম কান্ট্রি আছে তারা বিশেষ করে যে ভূমিকাটা পালন করতে লাগছিল সেই ভূমিকাটা পালন করে নাই। কিন্তু ইয়েমেন এত একটা ছোট্ট একটা দেশ হইয়া তারা যে বীরত্ব দেখাইছে, তারা যে সমবেদনা দেখাইছে তা খুবই স্মরণীয়। ঠিক এই মুহূর্তেই আমেরিকা অনেকবার বিভিন্ন ধরনের ড্রোন, মিসাইল বা বিমান হামলা চালাইছে, যদিও কিন্তু সরাসরি তারা মূল ভূখণ্ডে গিয়ে তারা কখনো হামলা চালায় নাই। আর বিভিন্ন ধরনের ড্রোন দিয়ে হামলা চালানোর পরেই তারা যে আত্মবিশ্বাসটা আছিল যে তারা কখনো যুদ্ধ বিমান ভূপাতিত করবার পাবো না, কিন্তু ঠিক 2025-এ, 21 ফেব্রুয়ারি 2025, আজকে থেকে প্রায় 2-3 দিন আগে তারা আমেরিকার একটা F-16 যুদ্ধ বিমান তারা আকাশ থেকে মিসাইল দিয়ে হিট করে তারা মাটিতে নামায় আনছে। তারা এই বস্তুটা ভিডিও করে তারা প্রকাশ করতে পারা নাই এই জন্যই তারা যেহেতু বিভিন্ন ধরনের ড্রোন তারা ভূপাতিত করছে, ড্রোনগুলো খুব নিচে দিয়ে গেত, তারা খুব সহজেই সেই মিসাইল দিয়ে তারা নিজস্ব যে প্রযুক্তি মিসাইল সেগুলো দিয়ে তারা নিচে নামায় আনতে পারতো মিসাইল মারে। কিন্তু যুদ্ধ বিমান F-16 প্রায় 300 থেকে প্রায় 250 থেকে 300 কিলোমিটার এই রেঞ্জের ভিতর থেকেই তারা বিভিন্ন ধরনের হামলা পরিচালনা করে। ঠিক এই মুহূর্তেই আজ থেকে 3 দিন আগে 21 ফেব্রুয়ারি 2025-এ তারা আমেরিকার একটা F-16 যুদ্ধ বিমান তারা গুলি করে ভূপাতিত করছে, তারা দাবি করছে। কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র তারা এখন পর্যন্ত এটাকে স্বীকারও করে নাই বা নাও করে নাই। একটা রিপোর্টে তারা প্রকাশ করছে যে আমেরিকার যুদ্ধ বিমানটা খুব কাছ দিয়া তাদের মিসাইলটা গেছে, কিন্তু যুদ্ধ বিমানে কোনো ক্ষতি হয় নাই। কিন্তু আবার কইছে যে তাদের দুইটা পাইলট তারা খুবই আঘাতপ্রাপ্ত হয়েছে, তারা হসপিটালে ভর্তি আছে। কিন্তু আন্তর্জাতিক যারা বিশেষজ্ঞ তারা বলছে, যদি বিমান ভূপাতিতই হয় নাই, তাহলে পাইলট কিভাবে হসপিটালে ভর্তি হয়? এটা নিয়ে খুবই তারা একটা আলোচনা সমালোচনা করতেছে। কিন্তু দেখা যাক কি হয়। ইয়েমেন যতগুলো ভিডিও প্রকাশ করছে সত্যতা নিয়ে তারা ভিডিও প্রকাশ করে দেখাচ্ছে, কিন্তু F-16 যে ভূপাতিত করছে, সেই F-16টা তাদের মূল ভূখণ্ড থেকে 150 কিলোমিটার দূরে অবস্থান করছিল। একটা আশ্চর্যজনক বিষয় যে তাদের হাতে এত লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম কি করে এলো। আর আপনারা হয়তো, আমরা সবাই জানি যে এত লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেমটা ইরান ছাড়া ইয়েমেনকে দেওয়ার মতন আর কোনো রাষ্ট্র নাই। আর এই ইরানই ইয়েমেনকে বিভিন্ন ধরনের মিসাইল, এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে তাদেরকে শক্তিশালী করছে। যদিও বর্তমান লেবাননে তারা সেই মিসাইলগুলো দিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করতে পারতেছে না। অলরেডি সিরিয়া অনেকটাই জায়গা ইসরায়েলের কবজায় আছে বর্তমান। আর সেই বিকল্প হিসেবে তারা ইয়েমেনকে একটা অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে তাদেরকে সুসজ্জিত করতেছে অলরেডি ইরান। তো ভালো থাকুন, আগামীতে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।